ইভিএম-এ Vote হলে আগের রাতে ব্যালট বাক্স ভরার সুযোগ থাকবে না বলে মনে করেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. কারচুপি সহ নির্বাচনের পরিবেশ অবনতির দিকে যাচ্ছে বলেও মত তার। শত কড়াকড়ির পরও পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকছে না বলেও জানান তিনি। সকালে আগারগাঁওয়ে প্রশিক্ষণ কর্মশালায় এসব কথা বলেন CEC.
চেষ্টা আমরা আশা করি দুদিন ব্যাপী।
উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট অডিটোরিয়ামে কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালার শুরুতে নানা নির্দেশনা দেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda.
এবং স্যার শুধু প্রযুক্তিগত।
এ সময় তিনি বলেন, রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আনতে সহকারী ও রিটার্নিং কর্মকর্তাদের কাজ করতে হবে। জানান, অনিয়ম ঠেকাতে EVM ব্যবহারের দিকে ঝুঁকছে নির্বাচন কমিশন।
রাতে বাক্স কিভাবে ভর্তি করা যায় এই প্রক্রিয়া শুরু করতে হবে, চিন্তা করতে হবে যে না এখন তো ওই ভোটার তো ছবিযুক্ত, সুতরাং Vote যখন যাবেন তখন তো দেখা যাবে যে তুমি ভোটার কি ভোটার না, এটা ছবি আছে সেখানে। দূর দূরান্ত এলাকায় সকালবেলায় তো ব্যালট বাক্স এবং ব্যালট পেপার নিয়ে যাওয়া যায় না, আমরা আক্রমণ করবো এখন ভোর রাতে যেখানে এই ব্যালটগুলো থাকবে, ইত্যাদি ইত্যাদি কতগুলো বিষয় এই সমাজের মধ্যে এই অনিয়ম এগুলো একটা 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 অনুপ্রবেশ করে।
ভোটে অনিয়মের মাত্রা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে বলেও মন্তব্য করেন CEC. নির্বাচনে নিরাপত্তার মতো ছোট বিষয়ে সেনাবাহিনীকে আনা ঠিক নয় বলেও জানান তিনি। দেশে নির্বাচন পরিচালনা ক্রমেই কঠিন হয়ে পড়ছে বলেও মন্তব্য তার।
চৌকিদার প্রতিহত করতে পারেন না তখন আনসার, আনসার প্রতিহত করতে পারেন না তখন পুলিশ, পুলিশ প্রতিহত করতে পারেন না তখন তখন ইপিআর ছিল পাকিস্তান আমলে, বিডিআর হলো তারপরে এখন বিজিবি, তারা প্রতিহত করতে পারে না তখন এখন বলে যে আর্মি আসতে হবে। কিন্তু আমরা তো শেষ পর্যায় পর্যন্ত চলে গিয়েছি। শেষ পর্যায়ে কি আমরা আমরা জাতীয় সংসদ নির্বাচনে আর্মি ডিপ্লয় করি।
এককভাবে কমিশনের অনিয়ম ঠেকানোর ক্ষমতা নেই জানিয়ে সবার সহযোগিতা চেয়েছেন C E C. Adilur Rahman, Independent News, Dhaka.
এ নিয়ে আরও জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, নির্বাচনের পরিবেশ ক্রমেই অবনতির দিকে যাচ্ছে, সিইসির এই মন্তব্যের কারণ কি?
আপনি জানেন, জাতীয় নির্বাচনের পর যেসব রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদের বেশিরভাগই অভিযোগ ছিল যে বিভিন্ন জায়গায় ভোটের কারচুপি হয়েছে, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী বা যারা নির্বাচনী দায়িত্ব পালন করেছে তারা পক্ষপাতের আশ্রয় নিয়েছিল। যে কারণে CEC এর আগেও বলেছেন যে নির্বাচন শতভাগ সুষ্ঠু করতে অন্যান্য যারা নির্বাচনী কর্মকর্তার দায়িত্ব পালন করেন নির্বাচন কমিশনের লোকবল ছাড়া তাদেরকে তিনি দায়িত্বভার থেকে সরিয়ে শুধুমাত্র নির্বাচনী যারা নির্বাচন কমিশনের আওতাভুক্ত যেসব কর্মকর্তা তাদের দ্বারাই নির্বাচনী প্রক্রিয়াটি অনুষ্ঠান করার জন্য নির্বাচন কমিশন ভাবছে। এটি থেকে হয়তোবা তিনি বলতে পারেন, তবে তিনি কিন্তু পুরোপুরিভাবে স্বীকার করেননি যে আসলে কোন জায়গাটিতে আসলে অবনতি হচ্ছে, কোন জায়গাটিতে সুষ্ঠু হচ্ছে হচ্ছে না বা কোন জায়গায় অনিয়ম হচ্ছে, তিনি কিন্তু পরিষ্কারভাবে কিছু বলেননি। তিনি যেটি বোঝাতে চেয়েছেন যে যে যেহেতু বিভিন্ন জায়গা থেকে এরকম অভিযোগ আসে, আপনি সদ্য শেষ হওয়া সিটি কর্পোরেশন নির্বাচনেও বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে এমন অভিযোগ করা হয়েছিল যে নির্বাচনে নানা অনিয়ম হয়েছে। যদিও ব্যালট বাক্স আগের রাতে না দিয়ে, আগের দিন না দিয়ে যেদিন নির্বাচন সেদিন ভোরে পাঠানো হয়েছিল, তারপরেও Vote কারচুপির নানা অভিযোগ পাওয়া গিয়েছিল।
মাসুদ, CEC বলেছেন যে কড়াকড়ি আরোপের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকছে না, কেন এবং কোনো উত্তরণের উপায় কি তিনি বলেছেন?
সেসব বিষয় বিবেচনা করেই আমি যে বিষয়টি এর আগেই বললাম যে তিনি এই কড়াকড়ি আরোপের পরেও যে কাজ আসছে না, এটি তিনি সেই অর্থে প্রয়োগ করেছেন, যেটি হচ্ছে যে তাদের অধীনে যারা রয়েছে, যে যেমন নির্বাচনের কর্মকর্তা, নির্বাচন কমিশনের কর্মকর্তা, এর বাইরে আপনি জানেন যে অনেক বেশি সংখ্যক প্রশাসনের কর্মকর্তা দিয়ে নির্বাচন পরিচালনা করা হয়। তো তারা বলেছে, প্রধান নির্বাচন কমিশন বারবার এই জিনিসটি বোঝানোর চেষ্টা করেছেন যে যখন তাদের অধীনে থাকে, নির্বাচন কমিশনের অধীনে থাকে অন্যান্য প্রশাসনের কর্মকর্তা ব্যক্তিরা, তারা বিভিন্ন ধরনের অনিয়ম করলে কমিশনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া একটু কঠিন হয়ে যায়, কারণ নির্বাচন শেষ হওয়ার পরে সেটি অন্য আরেকজন কর্তৃপক্ষের অধীনে চলে যায় সেই কর্মকর্তারা। যে কারণে কমিশন বলছে যে শুধুমাত্র নির্বাচন কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত তাদের দিয়ে নির্বাচন অনুষ্ঠান করা যাবে, তার মাধ্যমে যদি এইসব কর্মকর্তারা যদি কখনো অনিয়ম করে তাহলে তাদের বিরুদ্ধে কমিশন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারবে এবং সেটা দেখে অন্যান্য কর্মকর্তারা অনিয়ম থেকে তাদেরকে বিরত রাখবে।